দ হাযিহিল আলামাতা, দ মানে হচ্ছে রাখো, দাও। হাযিহিল আলামাতা মানে এই চিহ্ন, টিক চিহ্ন। আমামাল জুমালি সহিহাতি, সঠিক বাক্যে এই চিহ্ন দাও, সঠিক বাক্যের সামনে। আমামা মানে কি? সামনে। ওয়াহাযিহিল আলামাতা আমামাল জুমালিল্লাতি লাইসাত সহিহাতান, আর এই ক্রস চিহ্ন দাও ভুল উত্তরের বা ভুল স্টেটমেন্টের পাশে। ইব্রাহিম ইবনু উখতি ইউসুফা, ইব্রাহিম ইবনু ইব্রাহিম ইবনু উখতি ইউসুফা, ইব্রাহিম হচ্ছে ইউসুফের, ইব্রাহিম ইব্রাহিম ইবনু উখতি ইউসুফা অর্থ কি?
ইব্রাহিম ইউসুফের বোনের ছেলে, না মেয়ের,
ইব্রাহিম ইউসুফের বোনের ছেলে, কথাটা কি সঠিক?
তা তো এখানে বলা নাই মনে হয় ওস্তাদ।
এ কথা লেখা নেই, এটা ভুল। ইউসুফু আম্মু ইব্রাহিমা, ইউসুফু, ইউসুফ হচ্ছে ইব্রাহিমের চাচা, এই কথাগুলো এখানে নাই আসলে,
এটাও তো
তো ধরে নিলাম এটাও ভুল। আখাওয়াতু ইব্রাহিমা জাহাবনা ইলাল মাকতাবাতি, এটাও ভুল, কারণ আখাওয়াতু ইব্রাহিমা জাহাবনা ইলাল মাদ্রাসাতি, মাকতাবে না।
এটা
মাকতাবা মানে কি? গ্রন্থাগার, লাইব্রেরি। ইখওয়াতু ইব্রাহিমা জাহাবু ইলাল জামিআতি, ইব্রাহিমের ইখওয়াতু মানে ভাইয়েরা, আখুনের বহুবচন কি? ইখওয়াতুন। তাহলে ইখওয়াতু ইব্রাহিমা জাহাবু ইলাল জামিআতি, এটা সঠিক।
এটা ঠিক।
অর্থাৎ ইব্রাহিমের ভাইয়েরা কোথায় গেছে? বিশ্ববিদ্যালয়ে।
বিশ্ববিদ্যালয়,
কোথায় গেছে?
বিশ্ববিদ্যালয়,
বিশ্ববিদ্যালয়ে।
বিশ্ববিদ্যালয়ে গেছে। ইব্রাহিমু মা জাহাবা ইলা তবিবি, এটাও ভুল। বলছে ইব্রাহিম ডাক্তারের কাছে যায়নি, আসলে তো সে গেছে, ডাক্তারের কাছে, ঠিক না?
যায়নি। জি।
এটাও এটাও
তারপরে হচ্ছে দা ফিল আমাকিনিল খালিয়াতি ফিমা ইয়ালিল ফি'লা জাহাবা ওয়া আসনিদহু ইলা দমিরিল মুনাসিবি। বলছে নিচে যে বাক্যগুলো আছে এই বাক্যগুলো খালি জায়গাগুলো পূরণ করতে হবে জাহাবা ভার্ব দিয়ে, জাহাবা ভার্ব দিয়ে। এখন জাহাবা ভার্ব মানে সবসময় জাহাবা হবে তা তো না, জাহাব না হতে পারে, জাহাবাত হতে পারে, জাহাবতা হতে পারে, ঠিক না? সেটা বুঝে নিতে হবে। যেমন আল আওলাদু, আওলাদ শব্দের অর্থ হচ্ছে ছেলেরা, ওয়ালাদুনের বহুবচন কি?
আওলাদু।
আওলাদ। তাহলে ছেলেরা জাহাবু জাহাবু ইলাল মালআবি, যেহেতু ছেলেরা পুরুষ তাহলে এটার বহুবচন হবে কি?
মাল।
জাহাবু। তার মানে ছেলেরা কোথায় গিয়েছে?
জাহাব।
খেলার মাঠে। মালআব মানে কি?
খেলার মাঠে গিয়ে।
খেলার মাঠে গিয়েছে। দুই নাম্বার, আত-তালিবাতু ড্যাশ ইলাল মাদ্রাসাতি। আত-তালিব শব্দটা ফেমিনিন প্লুরাল, তাহলে এখানে হবে ইয়াজহাবনা।
জাহাবনা।
কি হবে? মানে এখানে যদি মাদি বলেন তাহলে কি হবে?
জাহাব। জাহাবনা।
জাহাবাত, জাহাবাতা, জাহাবনা হবে, ঠিক না? আর তালিবাতু জাহাবনা, যদি অতীতকালীন ব্যবহার করেন ক্রিয়া তাহলে জাহাবনা হবে, অর্থাৎ third person plural feminine verb, জমা মুয়ান্নাস গয়ব।
জি জি।
এরপরে বলছে আল মুদাররিসু শিক্ষক, জাহাবা ইলাল ফাসলি, শিক্ষক কোথায় গেলেন? ক্লাসরুমে।
ক্লাসে।
আনা ড্যাশ ইলাল মাতারি, আনা যদি হয় তাহলে এখানে অবশ্যই হবে জাহাবতু, কারণ হচ্ছে আনাটা হচ্ছে
জাহাব।
জাহাবতু।
first person singular pronoun, first person singular pronoun.
জাহাব।
সুতরাং এর পরে যদি ভার্ব আসে তাহলে সেটাও ফার্স্ট পারসন সিঙ্গুলার ভার্ব আসবে। তাহলে কি হবে? আনা জাহাবতু ইলাল
জাহাব।
মাতারি,
মাতরি।
আমি কোথায় গিয়েছিলাম? শাহজালাল ইন্টারন্যাশনাল
বিমানবন্দরে।
এয়ারপোর্ট। হ্যাঁ, আমি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছিলাম। উখতি আমার বোন, জাহাবাত কি হবে? জাহাবাত,
জাহাবাত।
জাহাব।
কারণ উখতিটা ফেমিনিন সিঙ্গুলার, এই জন্য ভার্বটা হবে কি? Feminine singular. উখতি জাহাবাত ইলাল মাতবাখি, আমার বোন রান্নাঘরে গেল বা গিয়েছিল। আইনা জাহাবতা আনতা, কারণ কি জাহাবতা বললাম? কারণ এখানে কিন্তু আনতা আছে, আনতা মানে হচ্ছে তুমি, তাহলে ভার্বটাও কি কোনটা হবে? যে ভার্বের মধ্যে তুমি আছে। তাহলে জাহাবার মধ্যে তুমি আছে কোনটায়?
জাহাব।
Second person,
জাহাবতা second person.
second person singular masculine verb.
জাহাব।
আইনা জাহাবতা আনতা, তুমি কোথায় গিয়েছিলে? তুমি কোথায় গিয়েছিলে? এরপরে সহিহিল জুমালাল আতিয়াতা, বাক্যগুলো, নিচের বাক্যগুলো সঠিক করো। Correct the following sentences. আযাহাবতু ইলাল মুস্তাশফা ইয়া মুহাম্মাদু, এখানে কিন্তু দেখেন ভার্বের ভুল আছে। এখানে অর্থ কি হচ্ছে? আজাহাবতু, আমি কি গিয়েছিলাম, ইলাল মুস্তাশফা, হসপিটালে, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ। আসলে কি নিজের ব্যাপারে কি আরেকজনকে জিজ্ঞেস করা যায়, নাকি মুহাম্মদকে জিজ্ঞেস করতে হবে কিভাবে? জাহাব তা দিয়ে। সবাই বুঝেছেন এবার?
জি উস্তাদ।
যেহেতু এ মুহাম্মাদু হলো সেকেন্ড পারসন, যখনই কাউকে আহ্বান জানানো হয় তখন বুঝে নিতে হবে সে তার সামনেই অবস্থান করছে।
فاطمة رجعوا
তাহলে কি হবে? আজাহাবতা ইলাল মুস্তাশফা ইয়া মুহাম্মাদু, হে মুহাম্মদ তুমি কি হসপিটালে গিয়েছিলে? দুই নাম্বার, আমিনাতু ওয়া ফাতিমাতু ওয়া জাইনাবু রাজাউ মিনাল জামিআতি। এখানে রজাউটা হয় পুরুষের ক্ষেত্রে, কিন্তু এখানে তো সবগুলো মহিলা, আমেনা, ফাতেমা, জাইনাব সবাই মহিলা, তার মানে এখানে হবে কি রজানা। কি হবে?
রজানা।
রজানা, যে আমেনা, ফাতেমা এবং জয়নাব তারা রজানা ফিরে এসেছিল মিনাল
বিশ্ববিদ্যালয়ে।
রোজানা
জামিআতি, বিশ্ববিদ্যালয় থেকে।
জামালিয়া
জুমালা ই, জুমালা উন শব্দের অর্থ হচ্ছে ক্লাসমেট, সহপাঠী। তাহলে জুমালা ই এটা হচ্ছে বহুবচন। জুমালাউনটা কিসের বহুবচন? জামিলুনের বহুবচন। জামিলুন মানে হচ্ছে সহপাঠী, ক্লাসমেট, আর এটার বহুবচন হচ্ছে জুমালাই। তাহলে আমার সহপাঠীরা জাহাবা ইলা মাক্কাতা ভুল আছে, তাহলে কি হবে? জাহাবু ইলাল মাক ইলা মাক্কাতা হবে। ভার্বটা প্লুরাল হবে, যেহেতু জুমালাটা কি
প্লুরাল।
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 ذهبوا
সবাই কি বুঝছেন?
أنا رجعت من الرياض أمس.
এরপরে দেখেন আনা রজাতা মিনার রিয়াদি আমসি।
আমি রাজা
আনা রজাতা লিখেছে আনা, দিয়েছে আর রজাতা, তাহলে কি হবে?
রজাতু।
রজাতু, রজাতু মিনার রিয়াদি আমসি, যে আমি গতকাল, আমস মানে হচ্ছে গতকাল আর গদান মানে হচ্ছে আগামীকাল।
টু হবে।
তাহলে আমি গতকাল কোথায় গেলাম আবার? আমি গতকাল ফিরে এসেছি রিয়াদ থেকে, সৌদি আরবের রাজধানী।
রিয়াদ থেকে।
আনা রাজাতু মিনার রিয়াদি আমসি, আমি গত আমি ফিরে এসেছি রিয়াদ থেকে গতকাল। মারিয়ামু ওয়া বানাতুহা যাহাবাত ইলা জুদ্দাতা। মারিয়ামু মরিয়াম, মরিয়াম আপা কি আছে? ডক্টর মারিয়াম আপা নাই? আচ্ছা, তাহলে মারিয়ামু ওয়া বানাতুহা, বানাতটা বিনতুনের বহু বচন। মারিয়ামু এবং তার মেয়েরা, মরিয়াম আছে অনেকগুলো মনে হয়, ছেলে নাই সম্ভবত।
জাহাবনা।
তাহলে মারিয়ামু আ বানাতুহা, মরিয়াম আপা এবং তার মেয়েরা, জাহাবাত হবে না, জাহাবনা হবে। জাহাবনা ইলা জুদ্দাতা, মরিয়াম আপা এবং তার মেয়েরা কোথায় গিয়েছে? জেদ্দায় গিয়েছে, জেদ্দায়, বাংলাদেশে আসবে তাই।
কলা আনা।
উম্মি আমার মা, কলা বলল, আনা মারিদুন আমি অসুস্থ।
কলাত।
উম্মি কলাত আনা মারিদতুন, কি হবে?
মারিদাতুন।
উম্মি কলাত আনা মারিদতুন, আমার মা বললেন যে আমি অসুস্থ, তাহলে এখানে আনা মারিদতুন হবে, ঠিক না? আচ্ছা, তাহলে আমরা আর মনে হয় না যাই সামনে নাকি?
জি ওস্তাদ, জি, এইটুকু থাক।
আগামীকাল ইনশাল্লাহ বাকিটা আমরা পড়ে দিব। আগামীকাল ইনশাল্লাহ আমরা এই পড়া আপনাদের কাছ থেকে নেয়ার চেষ্টা করব। এরপরে আমাদের ঠিক রাত আট ঘটিকার সময় তিরিশতম পাড়ার হিফজ শুরু হবে। আমরা পড়া রেডি করতে থাকি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক।